নমস্কার বন্ধুরা, সমাপ্তিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। সমাপ্তিস কিচেনে আমি সমাপ্তি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, চিকেন মালাইকারি। একঘেয়েমি চিকেন খেয়ে খেয়ে অনেকেই বোর হয়ে গেছেন, তো আমরা অনেকেও খেয়ে থাকি যে চিংড়ির মালাইকারি। আজকে আমি বানাবো চিকেন মালাইকারি। এই রেসিপিটা খেতে খুবই দুর্দান্ত। তাহলে চলো কিভাবে আমি বানাচ্ছি দেখা যাক। এখানে আমি চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে এক চামচ কি দেড় চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। যারা লঙ্কা খেতে কম, খুব কম পছন্দ করেন ওনারা কম দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিব তিন চামচ তিন চার চামচের মতন টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। যখনই তার ক্রিমি ক্রিমি ভাবটা আসবে তখনই ওই দইটাকে আমরা তিন চামচের মতন এখানে দিয়েছি। এবারে ওই মিক্স সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে আমরা আধ ঘন্টার মতো রেখে দেব। এরপর আমরা এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি কিছুটা আদা আর কিছুটা পরিমাণ রসুন। এটা এটা আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুপাতে দেবেন। আর এখানে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে রাখা, আর দুটো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি এখানে কড়াইতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে চান ইউজ করতে পারেন। তো সর্ষের তেলে রান্নাটা বেসিক্যালি ভালো হয় বলেই আমি সর্ষের তেল ইউজ করছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে ফোড়ন দিচ্ছি একটা দারচিনি, তিনটে লবঙ্গ, একটা এলাচ, বড় এলাচই দিয়েছি। এবারে ফোড়নগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমরা ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আমরা কিছুক্ষণ ভাজবো যাতে পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে যায়। পেঁয়াজ ভাজাটা ঠিকঠাক হলে এমনিতেই রান্নার টেস্টটা একটু দ্বিগুণ বেড়ে যায়। তো পেঁয়াজগুলো অলরেডি আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা ওর মধ্যে দিয়ে দিব কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো দিয়েও ভালো করে আমরা কিছুক্ষণ মশলাটাকে ভাজবো। মশলাটাকে ভাজার জন্য আমি এখানে এক চামচের মতন লবণ ইউজ করছি, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ওই জন্যই আমি এক চামচের মতো লবণ ইউজ করেছি। এবার ভালো করে আমরা মশলাটাকে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর যখনই টমেটোটা একটু গলে যাবে তখনই আমরা ওর মধ্যে ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে ভালো করে কষবো।
এখানে চিকেনটাও হালকা ভাজা ভাজা হয়ে যাবে, ওর জন্য টেস্টটাও আরও ভালো হবে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, অতি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চিকেন থেকে অলরেডি জল ঝরতে শুরু করেছে। চিকেনটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমরা ওর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্টটা। তিন সাড়ে তিন চামচের মতো আদা রসুনের পেস্ট আমরা এখানে দিয়ে দিব। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো জিরে গুঁড়ো, দু চামচের মতো ধনে গুঁড়ো, আর এখানে লঙ্কার জন্য নয়, অ্যাকচুয়ালি আমি এখানে কালারের জন্যই দিয়েছি রেড চিলি পাউডার। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন, এটা শুধুমাত্র কালারের জন্য। এরপরে আমি এখানে মশলাটাকে ভালো করে কষবো। মশলাটাকে আমরা ভালো করে কষবো। এখানে মাংস থেকে অনেক পরিমাণে জল বেরোবে, তো আমরা কিছুক্ষণ কষতে থাকবো মশলাটাকে, যাতে আদা রসুনের কাঁচা ফ্লেভারটাও চলে যায়, দইয়ের ফ্লেভার, সব কিছু ফ্লেভারটা চলে গেলে আমরা ওর মধ্যে দিয়ে দিব। এদিকে আমি কিছুটা কাজু আর কিছুটা চারমগজ আমি মিক্সিতে পেস্ট করে নেব। ওগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। এদিকে মশলাটাও কষা চলছে। চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই চিকেনটা রান্না করার সময় আমাদের একটুও জলের প্রয়োজন হবে না, ওই জলেই আমাদের রান্নাটা হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু এক চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে মশলাটা কষাচ্ছি। গ্রেভিটাও একটু শুকনো শুকনো হয়ে এসছে। এরপর আমরা এখানে ওর মধ্যে দিয়ে দিব ওই কাজু আর চারমগজের পেস্টটা, আর দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়েছি। এই পেস্টটাকে দেওয়ার পরও আমরা পাঁচ মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষবো। কষানোর পর আমরা তারপরে নামাবো। এখানে কিন্তু আমি একটুও জলের ব্যবহার করিনি, যা জল ব্যবহার করেছি ওই মশলা বাটি ধোয়ার জলটাই, আমি এক্সট্রা কোনো জলের এখানে ইউজ করিনি। তো দেখতে পাচ্ছ এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। তো আমার রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে, অতি অবশ্যই তোমরা জানিও কিন্তু, আর বাড়িতে অতি অবশ্যই ট্রাই করো। তো বন্ধুরা ফাইনালি আমার চিকেন মালাইকারি রেডি হয়ে গেছে।
আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত। আর কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।